আজকের রেসিপি লাল শাক ভাজা। নমস্কার বন্ধুরা, pikur Rannaghor-এ সবাইকে স্বাগত। আমি আজকে অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ির মতো বা আমরা নিরামিষ দিনে আমি যেভাবে বাড়িতে লাল শাক ভাজা করে থাকি সেটাই তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। এই লাল শাক কিন্তু খুবই স্বাস্থ্যকর আর পুষ্টিকর, আয়রনে ভরপুর একটি শাক। তাই এই শাকটা কিন্তু বাড়িতে তোমরা অবশ্যই করো। চলো করে দেখানো যাক। এখানে দেখো আমি দু আঁটি মতো নিয়ে নিয়েছি লাল শাক। আর যেহেতু বর্ষাকালে এই শাকটাই বেশি পাওয়া যায়, তার বর্ষাকালে এই শাকটা পাওয়া গেলে কি হবে, যে কোনো শাকই খুব কিন্তু আমি ভালো করে ধুয়ে নেব। তার আগে কিন্তু আমি বেছে নেব, এর মধ্যে অনেক ঘাস কাদা নোংরা এমনি থাকেও, সেই কারণে। তাই তোমাদের কাছে আমি ভালো করে ধুয়ে শাকটা এরকম ছোট করে কেটে দেখিয়ে দিলাম। দেখো একদম ছোট ছোট করে কেটেছি। আর এটা তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই একটু ছোট করে এরকম কেটে নিয়েছি। আমি সর্ষের তেলে রান্নাটা করব, তার জন্যে 3 টেবিল স্পুন দিয়ে দিলাম কড়াই সর্ষের তেল, এক বাটি চীনা বাদাম দিলাম। বন্ধুরা, আমি যেরমভাবে করি বাড়িতে তোমরা যদি করো তাহলে কিন্তু এই একটিমাত্র পদ দিয়ে সব ভাত খাওয়া যাবে। চিনে বাদামটা ভাজার পর আমি এখানে চারটে এখানে দেখো বড়ি নিয়েছি। বড়িটাকে একটু হাতেতে গুঁড়ো গুঁড়ো করে নিলাম, নিয়ে একটু ভেজে নিচ্ছি, হালকা লাল করে ভেজে আমি এবার তুলে রাখবো। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম আস্তে করে রেখে দেবে। এবার আমি কালো সর্ষে দিচ্ছি ফোড়নে আধা চামচ মতো, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটু ভেজে দিচ্ছি। ফোড়নটা যখন দেখবে একটা খুব সুন্দর গন্ধ হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখনই লাল শাকগুলোকে দিয়ে দেবে। লাল শাকগুলোকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর লাল শাকে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, প্রচুর জলও থাকে, তাই এটা জলের ডেফিসিয়েন্সিও কিন্তু মেটায়। এইভাবে আমি বাড়িতে তৈরি করি। শাকটা 2 মিনিটের মতো চাপা দিয়ে রাখলাম। অলরেডি দেখো কত শাক থেকে জল বেরিয়ে এসেছে, আর খুবই টাটকা কচি ছিল শাকটা। এবারে আমি খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করো। আমি দিলাম নুন আর 1/4 চামচ দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো কিন্তু এখানে একদমই বেশি দেবে না, তাহলে লাল রঙটা কিন্তু বেশি বজায় থাকবে না। যাই হোক, সেই জন্য এরকমই দিলাম। দিয়ে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে আবারও কিন্তু আমি সেদ্ধ হতে দেব।
নিচে থাকা বেল বাটনটা তোমরা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। দেখো বন্ধুরা, আমি আবারও খুলে দিলাম, চাপাটা খুলে এক চামচ মতো দিয়ে দিলাম চিনি। নিরামিষ দিনে যেহেতু এটা একটু রান্না করব, আর এই রান্নাটা কিন্তু শাক ভাজা অবশ্যই কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। এবারে আমি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় জোর দিয়ে রেখেছি। আর শাক থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা কিন্তু একদম টানিয়ে নেবো, মানে জলটা একদম থাকবে না, মরিয়ে নেবো, এতটাই শুকনো করে নিতে হবে। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। আমি দেখো একটু ঘাঁটা ঘাঁটা করে দিচ্ছি, আর সেদ্ধ হয়েছে কি না একটু চেক করেও দেখে নিলাম। এবার বড়ি আর চিনে বাদাম যে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম, আর এর সাথে দিলাম এক চামচ পোস্ত দানা। এইটা বন্ধুরা কিন্তু তোমরা অবশ্যই দেবে, আমি কিন্তু সার্ভ করবার সময় একটু দিয়েছিলাম। এবারে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে একদম শুকনো করে নেবো। নতুন বন্ধুদের স্বাগত আমার চ্যানেলে এসে তারা সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে যাব। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। দেখো বন্ধুরা, তৈরি করে ফেলেছি লাল শাক ভাজা, বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো। তোমরাও বাড়িতে এভাবে তৈরি করো। আমি আর একটু পোস্ত দানা ছড়িয়ে সার্ভ করব গরম গরম ভাতের সাথে। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।